হ্যালো বস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো মরন বান, এই মরণ বানটা আপনি যে কোনো শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন, ছোট বড় যে কোনো বয়সের মানুষকে প্রয়োগ করতে পারবেন, নারী পুরুষ বিভিন্ন ধর্মের মানুষকে প্রয়োগ করতে পারবেন। তো শত্রু কিন্তু মুসলমানই হবে তার কোনো কথা নেই, হিন্দু মুসলমান যে কোনো ধর্মেরই হতে পারে। হতে পারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, পরিবারের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, শ্বশুর শাশুড়ির মধ্যে। এটা শত্রু বলে কয়া হয় না, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আপনার শত্রু হয়ে যেতে পারে। তো বন্ধুগণ, যারা আপনার অত্যাধিক ক্ষতি করে বা কথার মাধ্যমে বা টাকার মাধ্যমে, জায়গা জমির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে গন্ডগোল ফ্যাসাদ, কাউকে মুখ দেখাতে পারছেন না, বাসা থেকে বের হতে পারছেন না, বিভিন্নভাবে চাপের মধ্যে আছেন। শত্রু কিন্তু অনেকভাবে চাপ সৃষ্টি করতে পারে, এটা সাধারণ ব্যাপার। যারা শত্রুর কবলে পড়েনি তারা কিন্তু জানে না এই বেদনা কতটা কষ্টদায়ক। তো শত্রু এমন পর্যায়ে উঠে যায় যে তাকে না মারলে বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এমন অবস্থায় যদি আপনি পড়ে থাকেন, দেওয়ালে পিঠ থেকে যদি যেয়ে থেকে থাকে, তাহলে এই বানটা প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট কাজ হবে, এটা আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। আর যদি আপনি ভালো মানুষকে মারতে যান, নির্দোষ ব্যক্তিকে মারতে যান, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না এই নকশা। অনেকে অনেক সময় দেখা যায় যে হিংসার বশবর্তী হয়ে একটা ভালো মানুষকে মারার চেষ্টা করে, যার কোনো অপরাধ নাই, দোষ আপনার নিজের। এমন ভালো মানুষকে যদি মারতে যান, তখন উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে, আপনি মারা যাবেন। অতএব যে আপনার ক্ষতি করে, যে আপনার অনেক ক্ষতি করে, যে আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিপদে ফেলতেছে, তাকে আপনি মারবেন, একশো পার্সেন্ট কাজ হবে। কোনো ভালো মানুষের উপর এটা প্রয়োগ করতে যাবেন না, এতে করে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কুফরি কাজ, সাবধানতা অবলম্বন করে সঠিক নিয়মে কাজ করতে হবে। একটু ভুলভ্রান্তি করলে কাজ হবে না, উল্টা বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন, এরকম আরও নিত্য নতুন বান বশীকরণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি নিয়মিত বান বশীকরণ, জিন পরিসাধনা, টোটকা, তদবির, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র জগতের সমস্ত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো বন্ধুগণ, এই বানটি শত্রুকে প্রয়োগ করার জন্য একটা সাদা কাগজ নেবেন। সেই সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করতে হবে। লাল অথবা জাফরান কালি দিয়ে সাদা কাগজের উপরে লিখতে হবে। লাল কালি আপনি ব্যবহার করবেন, বাজারে কিনতে পাবেন, দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন একটা কলম, ওটাতে আপনি নকশা অঙ্কন করবেন। আর একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে সুন্দর করে যেভাবে আছে সেভাবে অঙ্কন করতে হবে। কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করার চেষ্টা করবেন না।
আর এই নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, সমস্যা নেই। তবে রাত দশটার পর নকশা অঙ্কন করবেন। যখন নকশা অঙ্কন করবেন নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে এবং কাগজটার উপর কোনো রকম নোংরা আবর্জনা না থাকে, পবিত্র কাগজ হতে হবে। এবং আর আপনার আশেপাশে কেউ যেন না থাকে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। দশ দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা লেখা কমপ্লিট করবেন, দশ মিনিটের বেশি সময় লাগাবেন না। তো এইভাবে করে আপনি সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নেবেন। তো নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিয়ে দিতে হবে। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম দিবেন। তারপর সুন্দর করে নকশাটা প্রস্তুত করে নেবেন। নকশা লেখা হয়ে গেলে সূরা নাস তিনবার পড়ে একবার নকশার উপর ফু দেবেন। সূরা নাস তিনবার পড়ে একটা নকশার উপর ফু দিবেন। ফু দিলে আপনার নকশা জাগ্রত হয়ে যাবে এবং নকশাটা আপনাকে আপনি মাটির নিচে পুঁতে রাখতে পারেন শত্রু চলাফেরার রাস্তায়। আর শত্রু যদি অনেক দূরে থাকে তাহলে আগুনে পোড়াই দিবেন। যদি শত্রু আপনার আশেপাশে থাকে তাহলে আগুনে পোড়ালে হবে না, তার চলাফেরার রাস্তা পুঁতে রাখতে হবে। আর যদি মনে করেন শত্রু অনেক দূরে থাকে, তার চলাফেরার রাস্তা পুঁতে রাখা অসম্ভব, সেক্ষেত্রে আপনি আগুনে পোড়ায় ফেলবেন। আর আপনার কিছু কিছু করতে হচ্ছে না, আপনি অল্প সময়ের মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন, শত্রু মারার খবর পেয়ে যাবেন। এটা একশো পার্সেন্ট কাজ হবে। আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন, যে নিয়ম বললাম অক্ষর অক্ষর পালন করবেন, সঠিকভাবে পালন করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। ভুলভ্রান্তি করবেন কাজ হবে না। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে নাম লিখতে হবে, অনুমতি দিয়ে দেবো। আপনার নিজের নাম কমেন্টে লিখে দিয়ে যাবেন, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো। আর এই নিয়মগুলো বলে দিচ্ছি, তারপর এসে অনেকে কমেন্টে লেখেন গুরু অনুমতি দেন। আরে ভাই, অনুমতি দেন না বলে আপনি নামটা লিখে যান, অনুমতি পেয়ে যাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।